এই যে বলছে যে সাইকোলজিস্ট, ওরা এই প্রকৃতির বিকারকে ওষুধ দিয়ে সামলাবে, কিন্তু প্রকৃতির যে ধরন ওটাকে তো কেউ বদলাতে পারবে না। Spirituality is you have to understand what prakriti is, just know it. যেমন তোমার কি এখন বাঘে ভয় করছে? বাঘ আসলে ভয় করবে তো, ঠিক আছে। Are you worried about it? তাহলে এটা কি বলবো? You know that. এখন যদি সামনে একটা কোবরা থাকে, you will fear certainly, everyone, ঠিক আছে না? তুমি কি এখন ভয় পাচ্ছ? না, that is the knowing. বুঝতে পারছো? আমরা সবসময় যারা আধ্যাত্মিকতায় স্থির থাকার চেষ্টা করছি, that is also illusion. You need not. তুমি জানো বাঘ খতরা, তুমি শুধু জানো, you just keep aside, ওটাকে রেখে দিয়েছো, let it come. বাঘ খতরা, বাঘ খতরা সবসময় ভাবো নাকি? তাহলে আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম সবসময় ভাববে নাকি বসে বসে? যাচ্ছে পার্টি আনন্দ, পার্টি আনন্দ সবসময় ভাবো নাকি এখন চায়ের আনন্দ নিচ্ছ? That is the thing, spontaneous person. R what is memory, what is personhood? চা খেতে খেতে বলবে কবে বিরিয়ানি পাবো, এখানে বসে বসে বলবে কবে পার্টি হবে। Yes yes. যেমন তুমি জানো বাঘ খতরা, বাঘ থেকে আমার প্রাণ সংশয় হবে, কিন্তু এখন বাঘের ভয় নেই তো। ঠিক তেমনই পার্সনের কোনো প্রয়োজন নেই যে সে কন্টিনিউ নিজেকে যে কোনো একটা ইমেজে বাঁধবে, সেটা অন্য ব্যক্তি হোক, বস্তু হোক, বিষয় হোক, ব্রহ্ম হোক, আত্মা হোক, অধ্যাত্ম হোক। That is the simplicity of life. Simple থাকা, ঠিক আছে? আমরা সিম্পলি আছি। তুমি চার বিস্কিটে যথেষ্ট সুখ আছে, তার মানে তুমি এটা বলছো না যে ওটাতে সুখ নেই বা ওটাতে দুঃখ নেই, তাই না? বুঝতে পারছো? এটাই বলছি বারবার। Let it come, it is desirelessness.